আসসালামু আলাইকুম, welcome to Run with Arafat. কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। শুভ সকাল, গুড মর্নিং। আজকে সকাল সকাল আপনাদেরকে নিয়ে আসছে হচ্ছে রস খাওয়ানোর জন্য। সরি, আমরা রস খাবো, আপনারা দেখবেন। আপনাদের তো আর আমি ভিডিওর মাধ্যমে রস খাওয়াইতে পারবো না। আজকে শুক্রবার, যেই কারণে হচ্ছে যে এইখানে বাইকের সমাগম অনেক বেশি, আর আমরা অনেক দেরি করে ফেলছি, 6:50 বাজে। রস পাবো কিনা জানি না। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের একটা গাড়ি মিসিং, I mean হচ্ছে একটা ডিসকভার নিয়ে আমার বন্ধু আলী এবং মুকলেশ ভাই তারা আসতেছিল। আচ্ছা যাই হোক, এইখানে আমরা কিভাবে আসলাম সেটা দেখার জন্য চলেন একটু ফ্ল্যাশব্যাকে চলে যাই।
সো আজকে ট্যুরের জন্য আমরা আগেই প্ল্যান প্রোগ্রাম করে রাখছিলাম, আর সেই প্ল্যান অনুযায়ী হচ্ছে আমরা 300 ফিট রোড ধরে 6টা হোন্ডা একসাথে রওনা হয়ে যাই। তো 300 ফিটের রোডটা সকালবেলা খুবই ভালো লাগতেছিল, শীতল হাওয়া আর কুয়াশার হাতছানি আমাদের রাইডকে আরো প্রাণমুগ্ধকর করে তুলছিল। আমরা পূর্বাচল লেডিস ক্লাবের এই রোডটা ধইরা সোজা নেমে যাই। আমরা যে রোড দিয়ে কাঁচা রোডে ঢুকি তার একটু সামনে হচ্ছে ময়জুদ্দিন চত্বর যেটা আছে, সেই ময়জুদ্দিন চত্বর। আমরা এদিক থেকে হচ্ছে ডান দিকে ঢুকে যাই। আর আমাদের রসের জন্য আগে থেকেই অর্ডার করা ছিল, তো সেই অর্ডার করা রস খাওয়ার জন্য আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য সেইখানে ছুটে চলি।
তো কিভাবে আসলাম সেটা তো দেখলেন। এখন যাচ্ছি রস খাওয়ার জন্য। আর গতবার হচ্ছে লাইক এই দিকটাই হচ্ছে আমি আসছিলাম। আমার কি রসের হাড়ি না কি একটা ভিডিও আছে আমার চ্যানেলে, বিলো ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। তো ওই দিকটা থেকে হচ্ছে আমরা রস নামায় খাইছিলাম। এদিকে ঘোড়ার ব্যবস্থা আছে, I mean তিনটা ঘোড়া আছে। এদিকটায় লেক আছে, গতবার আরো সুন্দর ছিল, আর এইবার কেমন জানি হয়ে গেছে। তো গতবার আমার নিজের বাইক আমি ড্রাইভ করে আসছিলাম, কিন্তু এইবার পিলিয়ন হিসেবে আছি। আমার পিলিয়ন হিসেবে আছি হচ্ছে রাজুর গাড়িতে। নদীটা মানে এইটা একটা খাল ছিল, খালটা অনেক সুন্দর ছিল। আর এই খালটা এইবার দেখতেছি প্রচুর টানা টানা দিয়ে ভরে গেছে এবং পানি কেমন জানি কালো কালো পানি হয়ে গেছে। তো যাই হোক, পরিবর্তনশীল দুনিয়া, পরিবর্তন হতেই থাকবে। আমরা এই পরিবর্তনকে মেনে নিয়ে সামনের দিকে আগে যেতে হবে। তো সেই প্রতিশ্রুতিতেই হচ্ছে আমরা সামনের দিকে আগে যাচ্ছি। জানি না রস পাবো কিনা, তবে সকাল সকাল ঘুম থেকে উঠে রসের উদ্দেশ্যে আসছি। এখন যদি রস না পাই তাহলে তো মনে করেন যে শেষ। যাক, আল্লাহ ভরসা, দেখি কি হয়। এখানে রস আছে, তো এগুলো কি পানি মিশ্রিত রস কিনা যায় না। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা গাছ থেকে রস পেড়ে খাবো, কিন্তু এই সময় এটা সম্ভব কিনা জানি না। আমি প্রায় 7টা বেজে গেছে। তো মিট my travel partner, এইখানে ভাই আছে, ভাইয়ের নাম জানি না, ভাই নাম বললেন মামুন ভাই। তো মামুন ভাই 4B rider, সবুজ বন্ধু সবুজ। এখানে আছে হচ্ছে কালা রাজীব, আর এখানে আছে মমিনস, তারপর এদিকে আছে হচ্ছে জয়েস, আর এদিকে আছে হচ্ছে রসু। কিসে গাড়ি ঠান্ডা লাগে বন্ধু। তারপর এদিকে আছে হচ্ছে আমার ভাগিনাস হৃদয়, ভাগিনাস হৃদয়। আর আমি যার পিলিয়ন হিসেবে আসছি এই হচ্ছে রাজু। আর রিয়াদ ভাই ভিতরে গেছে, আমরা একটু ভিতরের দিকে যাই, দেখি যে অ্যাকচুয়ালি ভিতরে কি আছে। I mean আমার মনে হয় রিয়াদ ভাইয়ের পরিচিত কেউ। আমাদের সামনে আছে হচ্ছে একটা বেডি মানুষ, আমার হচ্ছে ভাবি। ভাবি সে হ্যালো। তারপর আছে হচ্ছে বন্ধু রফিক, বন্ধু রফিক ঠান্ডা কেন হাতে তো I high রে। আছে হচ্ছে রিয়াদ ভাই। তো আমরা এখানে রস খাওয়ার জন্য আসছি, আর আমার জন্য রস প্রস্তুত হচ্ছে বোতলে করে। এই গাছ থেকে নামায় আনা রস, কলসি খালি, এগুলো বোতলজাত করে ফেলা হয়েছে। সো এইখানে একটা দোলনার ব্যবস্থা আছে। হ্যাঁ হ্যাঁ, আমরা একটু দেখি, একটু দোল খাই। আমি কি পড়ে যাবো কিনা রে এটা? সো এই রশিটাকে আমার বিশ্বস্ত মনে হচ্ছে না, যদিও বলা এখন রশি, তারপরে বিশ্বস্ত মনে হচ্ছে না, কারণ যে কোনো সময় ছিঁড়া পড়ে যেতে পারে। সো গুড, আমাদের রস চলে আসছে বোতলে করে। রসের কালারটা যেন কেমন কেমন লাগতাছে, কিন্তু ভেজাল না তো।
তো সবার সাথে তো মিট করায় দিলাম, আর এতক্ষণ তো হেলমেটের ভিতরে হচ্ছে সবাইকে দেখলেন, এখন হেলমেটের বাইরে দেখবেন। First of all meet my বড় ভাই, সিলেট ব্লগে যারা দেখছিলেন রিয়াদ ভাই, তো সিলেট ট্যুরের স্পন্সর ছিল রিয়াদ ভাই। আর আমি যার পিলিয়ন হয়ে আসছি আজকে রাজু, তার পিলিয়ন হয়ে আমি আসছি।
স্পন্সর কিন্তু ইয়ে ইয়াসিন।
এখানে আছে হচ্ছে বন্ধু জয়, জয় সামির। এখানে আছে হচ্ছে কালা রাজীব, রাজীব। তারপর আছে হচ্ছে রসু
ভাই।
মামুন ভাই। আর এখানে আছে হচ্ছে মোমিন, মোমিন জেনারেল স্টোর্স মোমিন। আর ওদিকে তিনজন আছে, আমি তিনজনকে একটু দেখাই দিই। আর এদিকে ভাবি আছে, ভাবিকে আর দেখাইলাম না, বিডি মানুষ তো এই জন্য দেখাইলাম না। বন্ধু রফিক আর সাবুল, সরি সবুজ বাঁধন।
আচ্ছা, তোর মোবাইলে নেট আছে না?
এখানে আছে হচ্ছে হৃদয়, কফিল উদ্দিন হৃদয়,
আচ্ছা, তোরে ওই যে সবুজের হোয়াটসঅ্যাপে লাইভ লোকেশন, ঠিক আছে?
পাঠাইছে পাঠাইছে পাঠাইছে।
বাগিনা হৃদয়, হ্যাঁ দেখা যায় বলো।
খালি ফোন ফজর নেট অন কর, হোয়াটসঅ্যাপে তোরে ই দিছে।
তো এই হচ্ছে বিষয়, আমরা পিছনের এই বাড়িটাতে রস আমাদের অর্ডার করা ছিল, আর এখন হচ্ছে আমরা এখান থেকেই রসগুলো খাবো। তো চলেন আমরা একে একে রস খাওয়া শুরু।
মুরগি আছে। আজকে আমাদেরকে রস খাওয়াচ্ছেন উনি। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন।
নাসির উদ্দিন। গাছ কয়টা আপনার?
আমার কাছে একটা।
একটা গাছ। একটা গাছ থেকে এক কলসি রস হইছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কয় টাকা লিটার বিক্রি করেন?
200 টাকা।
200 টাকা লিটার। দামটা একটু বেশি মনে হচ্ছে। আচ্ছা যাই হোক, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
017
017 25 404 505।
25 404 505।
সো ডিসক্রিপশনেও নাম্বারটা দেওয়া থাকবে, যদি কারো রস প্রয়োজন হয় আগে থেকে অর্ডার করে রাখতে পারেন। উনি আপনাদেরকে সকালবেলা আসলে রস সংগ্রহ করে রাখবে, আপনারা আইসা ওনার কাছ থেকে রস নিতে পারেন। এইখানকার ঠিকানাটা পুরো পরিপূর্ণ ঠিকানাটা বলে দেন কিভাবে আসবে।
পূর্বাঞ্চল উপশহর 17 নম্বর সেক্টর।
17 নম্বর সেক্টর, পূর্বাচল উপশহর। কোন দিক দিয়ে আসলে সুবিধা হবে? যদি উত্তরা থেকে কিংবা আপনার ওদিক থেকে কেউ আসতে চায়,
300 ফুট দিয়ে আসলে
পূর্বাচল লেডিস ক্লাবের দিক দিয়ে, তাই তো?
জি জি জি।
ঠিক আছে, পূর্বাচল লেডিস ক্লাব। তারপর আমি হচ্ছে ডিসক্রিপশনে আপনাদেরকে গুগল ম্যাপের লিংক দিয়ে রাখবো। মেডি মানুষ যা করে আর কি, দোলনা দেখলে আর হুঁশ থাকতে পারে না। ও সরি সরি, ভাবি ভাবি দোলনা পাই একদম পুরা দোল খেলতেছে ভাবি। রসো তুমি বড়ই পেলে কই? এখানে ওয়াও, এখানে বড়ই গাছ আছে, আর বড়ই গাছে বড়ইও আছে। বড়ই কেমন, মিষ্টি না তিতা? হ্যাঁ মিষ্টি আছে। একটু নামা, একটু নামা। এই হচ্ছে বড়ই। তো সকাল সকাল গাছ থেকে বড়ই পেরে খাচ্ছি, আর পাকা বড়ই লাগছে, কাঁচা বড়ই গুলো হয়তো বা একটু
পুরা পাকনা ছিল রে এটা, মজা লাগতো।
বড়ই গুলো মিষ্টি আছে, ভালো আছে। তো আমি এখন কিছু পায়রা পকেট জাত করবো বাসায় নেওয়ার জন্য।
দেখুন ইয়াসিন কিভাবে ভিডিও পাচ্ছে, ও ধুকু কিভাবে বড় বড় পাচ্ছে। এই মমিনা এসেছে, রসুর কি দেখা যাচ্ছে।
আল্লাহ আমার ধরে আলছে, আল্লাহ আমার ধরে আলছে,
দেখুন কত সুন্দর সুন্দর বুরুই।
আল্লাহ আমার ধরে আলছে, বড়ই আমার ধরে আলছে।
আরেক শালা একলা একলা বড়ই পেরা খেয়াল লাইতাছে, দুই তিন দে। মামা আমার দুই তিনটা দে তো তুই, তোর ভিডিও করে দিলাম, কত সুন্দর ভিডিও, তোর চেহারা অনেক সুন্দর চিকচিক করতেছে, এ পুরা নায়কের মতো চেহারা।
আমাদের এই যে মুলকেশ ভাই, সরি মুকলেশ ভাই, কি কই মুলকেশ, মুকলে মুলকেশ, মুলকে মূল মূল কি জানি, মূল মুলকেশ, মুলকেশ,
একবার বড় ভাই, বড় ভাই, বড় ভাই,
ও I am Mukles, Mukles আর আলী, তো এদেরকে হারায় ফেলছিলাম।
ওই যে রস রস রস।
তো আমাদের রস খাওয়া শুরু হয়ে গেছে। ডিস্ট্রিবিউট করতেছে আঙ্গুর সবুজ।
আচ্ছা, রসটা একটু বসে খাই, বুঝছো? সবাই তো দাঁড়ায় খাইলে, আমি একটু বসে খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রসটা একটু বসে খাও তুমি।
পেটটা কেমন কম কামড় দিয়ে উঠলো ভাই, কামড় কালকে
সেটা কিন্তু নাই তোমার। হ্যাঁ,
না বাইরে পেটটা কেমন কামড় দিয়ে উঠলো।
তুমি এদিকে আও, তোমার খাওয়া শেষ, এদিকে আও।
এই বেটা ছিঁড়ে যাবো।
হ্যাঁ, সবুজের হাতে রস তুলে দিল সবুজ।
ওই ওটা বেশি নিচে দেখ, ওই দেখ ওটা বড় বড়।
সবুজের হাতে রস তুলে দিল সবুজ এবং খেয়েও ফেললো সবুজ। এখন খামো আমি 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 বাকি আছে। তো আমরা এখন রস খাওয়ার জন্য যেহেতু আসছি, আমরা রস খাচ্ছি। আমরা রস খাইয়ে আপনাকে টেস্ট শেয়ার করব। কেউ টেস্ট শেয়ার করে নাই। কি জানি ঠান্ডা, একটু মিষ্টি মিষ্টি।
তুই কি মরে যাবি গা? তোর এরকম লাগতেছে?
এলা বরফ মিশাই না এটা,
এটা প্রাকৃতিক বরফ। ওকে, প্রাকৃতিক বরফ, এটা তুই বুঝতে পারছ।
এলা ঠান্ডা, ওরে জম্মের মজা, ওর যে কি মজা।
হ্যাঁ কি
খাইতে সাইডে গেছে গা।
এই গ্লাস লও, এই গ্লাস।
আপাতত থাক, গ্লাস।
হ্যাঁ,
খায় এনতে আগে ইয়ের দিকে লও। 300 ইয়া পুরো ইয়েতে যাই বলে তারা খাইতে।
কই মোবাইল, কই মোবাইল দেন, রফিকের ছবি উঠাই নাই তো। দেন দেন দেন।
দাঁড়া দাঁড়া।
সো রস খাওয়ার পর্বটা এখানে সমাপ্ত করে আমরা পরবর্তী ডেস্টিনেশনের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে আমাদের উলুখোলা বাজার। উলুখোলা বাজারে গিয়ে হচ্ছে আমরা খিচুড়ি খাবো। উলুখোলা বাজারের এখানে একটা বিখ্যাত খিচুড়ি পাওয়া যায়। আর সেইখানে এখন যাচ্ছি হচ্ছে আমরা সকালের নাস্তা সারার জন্য, এবং সেইখান থেকে পরবর্তীতে হচ্ছে অন্যদিকে মুভ করব। আর সবকিছু শেয়ার করতে থাকবো, চলেন দেখতে থাকেন। Stay tuned Run with Arafat.
তাই তো আইলাম সাগরে, আই আমার মাতাল মাতাল লাগে, তাই যাইতাম এই গ্রাম অঞ্চলে। সো গতবারের মতন এইবারও আমরা চলে আসছি হচ্ছে মোল্লা হোটেল। আর এই আমার সামনে হচ্ছে মোল্লা হোটেল। এই হোটেলে গতবারও আমরা আসছিলাম হচ্ছে খিচুড়ি খাওয়ার জন্য। এটা খিচুড়ি খাওয়ার জন্য বিখ্যাত হোটেল। এটা খিচুড়িগুলো খুবই সুস্বাদু হয়। এই হচ্ছে খিচুড়ি।
আর এটা হচ্ছে মুরগির খিচুড়ি। সো আমরা এখানে খিচুড়ি খাবো। খিচুড়ি ছাড়াও এখানে পাওয়া যায় হচ্ছে পরোটা, রুটি, সবজি, ভাজি ইত্যাদি। সকালের নাস্তাগুলো পাওয়া যায় এবং সারাদিন হচ্ছে এই খিচুড়িগুলো চলে। ওনার হোটেলটা আগে ছিল হচ্ছে ওই সাইডে, গত বছর রাস্তার কাজ শুরু হওয়াতে এইখানটায় চলে আসছে। আর আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে ভুলতা গাউসিয়ার, I mean হচ্ছে মীরের বাজারের সাথে যে লিঙ্ক রোডটা হইছে, I mean নতুন যে রোডটা হচ্ছে, এটা এই রোডের নিচেই হচ্ছে এই হোটেলটা। আর এদিক থেকে হচ্ছে এটারে বলে হচ্ছে উলুখোলা, ওই পাশে হচ্ছে উলুখোলা বাজার, আর এটা হচ্ছে উলুখোলা ডাল। আর এদিক থেকে যারা আসবেন, I mean Abdullahpur road থেকে যারা আসবেন, আব্দুল্লাহপুর থেকে সোজা আপনারা তেরমুখ ব্রিজ হয়ে দেন হচ্ছে সোজা যেই রোডটা এসে মানে I mean last যেই রোডটা এসে ঠেকছে, এই জায়গায় হচ্ছে এই মোল্লা হোটেল। এই মোল্লা হোটেলের খাবার সম্পর্কে আমার কিচ্ছু বলার নাই, অস্থির খাবার। তো সবাই ডিসকাস করি আমরা অ্যাকচুয়ালি এখানে কি করব। সো আমরা আপনাদেরকে খাবারের প্রাইসটা একটু বলে দিব। গতবার যা ছিল প্রাইস, এইবার তার চাইতে একটু মনে হয়, এই যে মূল প্রোপাইটর যে, উনি হচ্ছে শপের মূল ওনার। গত বছর আইসা ওনার এখান থেকে সকালবেলা আমরা খিচুড়ি খাইছিলাম, আর এই বছরও চলে আসছি। মামা কেমন আছেন? আল্লাহ ভালো রাখছে। খিচুড়ির প্রাইস কি আগের মতনই আছে না বাড়ছে? 60 টাকাই। গত বছর তো 60 টাকাই ছিল, তার মানে বাড়ে নাই। হ্যাঁ, তো এই হচ্ছে উনি। এক পিস মাংস না দুই পিস? রান, আচ্ছা, রান দিয়ে হচ্ছে I mean হচ্ছে লেগ পিস দিয়ে হচ্ছে আপনার 100 টাকা, আর লেগ পিস ছাড়া আদার্স যেই মিটস আছে এগুলো দিয়ে হচ্ছে 60 টাকা। এখন আমাদেরকে হচ্ছে প্রত্যেককে এক প্লেট করে খিচুড়ি দেন, আমরা ইনশাল্লাহ খাইয়া দেখি। তো চলেন আমরা হাতটা ধুইয়া খাওয়া শুরু করি।
আর ওই যে রান্না করা মুরগির দিলা আছে।
লেবু দিয়ে তো লেবু
দুই পিস মাংস দিছে, সালাদ আর এক প্লেট খিচুড়ি, 60 টাকা।
রস খেলাম, খিচুড়ি খেলাম, এখন বাড়ি ফেরার পালা। আর পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আমরা থাকবো ভালো, আমরা রাখবো ভালো। Stay tuned, Run with Arafat. আসসালামু আলাইকুম।